বাচ্চা কাচ্চা নিয়ে রেস্টুরেন্টে গেলাম, তারা দিল আমাদের পচা খাবার খেতে। সো দেখেন কি হয় ভিডিওটা। তো আজকে বিকেলে আমরা একটু বাহিরে যাচ্ছি, বাচ্চা কাচ্চার ক্ষুধা লেগেছে, আমাদেরও ক্ষুধা লেগেছে যে বিকেলের নাস্তাটা আজকে আমরা রেস্টুরেন্টেই করব। তো আমরা বরাবর ওই রেস্টুরেন্টে সবসময় খাই। তো দেখেন কি হলো। তো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা রেডি হয়ে গেলাম, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে, আমাদেরও ক্ষুধা লেগেছে। তো সচরাচর আমরা রেস্টুরেন্টে যাই, তো এরকম যে আজকের মতো হবে সেটা আমরা কখনোই ভাবি নাই। খাবারটা এত পচা ছিল এবং কি হয়েছিল দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে আমরা রেস্টুরেন্টে গেলাম,
টক ঝাল মিষ্টি হবে, খেতে পারবেন?
এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিউ। রেস্টুরেন্টের নামটা আমি বলতে চাচ্ছি না।
এই যে
তো অনেক সময় ওয়েট করতেছি, প্রায় ত্রিশ মিনিটের মতো ওয়েট করেছি।
এই টেবিল আলো আছে।
আমরা একটু অনেক খাবার দাবার অর্ডার করেছি, বেবিগুলারও ক্ষুধা লেগে গেছে।
এই যে
তো এই ছোট্ট বাবুটা দেখো, ওর প্রচুর খিদা লেগে গেছে, ওর মা ওকে নিয়ে না পারতে চলে আসছে বাসায় খাবারটা পার্সেল করে নিয়ে।
এই যে মা
তো আমরা অনেক সময় ওয়েট করতেছি, প্রায় ত্রিশ মিনিট হয়ে গেছে।
আদিবা রেস্টুরেন্টে খেতে আসলো।
তো বাচ্চাগুলাও খেলাধুলা করতেছে, কি করবে, অনেক সময় নিচ্ছে তারা খাবার রেডি করতে।
হুম, আর একজনের হাতে দিয়ে দিছে।
ওয়েট করতেছি, মানে বিকেলবেলা ত্রিশ মিনিট সময় নিচ্ছে। যাই হোক, ত্রিশ মিনিট সময় কম কিন্তু না, বাচ্চা কাচ্চারা এতটুকু একটু রেস্টুরেন্টে কিভাবে এত সময় কাটাবে। ওয়েটের অপেক্ষা, মানে ওয়েটের পালা শেষই হচ্ছে না। তারা কি এমন খাবার রেডি করতেছে, মানে যে এত সময় দেখতেই পাবে না যে আমরা কি কি অর্ডার করেছিলাম। এত সময় অপেক্ষা করার পরে এরকম পচা খাবার দেবে কখনো কল্পনাও করতে পারিনি। আমরা বাচ্চাগুলোকে নিয়ে সময় স্পেন্ড করছিলাম, যেহেতু ছোট একটা রেস্টুরেন্ট, সেরকম খেলার জায়গাও নেই।
রেস্টুরেন্টের নামটা আমি বলতে চাচ্ছি না, আমাদের এলাকায়। এই দেখেন কি অর্ডার করেছিলাম তিনটা বাচ্চার জন্য। দেখেন বারবিকিউ উইংস আমরা অর্ডার করেছিলাম তিনজনের জন্য, আমার মায়ের জন্য স্যুপ। এতেই ত্রিশ মিনিট, যাই হোক ত্রিশ মিনিট লেগেছে, এটা কোনো সমস্যা না। এই যে খাবারটা হচ্ছে কি এইটা, এই খাবারটা এই যে দেখেন আমি আনতেছি। এই খাবারটা আনার পরে এত দুর্গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে টোটালি তেলাপোকা, ঠিক আছে, রান্না করে নিয়ে আসছে, এত গন্ধ, মানে আমরা খুঁজতেছি গন্ধ। খাবারটা বলার সাথে সাথে ওরা আমাদের সামনে থেকে খাবারটা নিয়ে গেল। আবার পনেরো মিনিট পরে আমাদের এই রাইস বলটা দিয়েছে। যাই হোক আমরা বেশি বাড়াবাড়ি করি নাই, তারা খাবারটা টান দিয়ে নিয়ে গিয়েছে। কথা হচ্ছে গিয়ে যে খাবারটা কাস্টমারের সামনে নিয়ে আসছে, দিয়েছে, তাদের মানে তাদের তো বোঝা উচিত ছিল যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে। তো তারপরে আমরা রাইস বল ওটা নিয়ে যাওয়ার পর রাইস বল অর্ডার করা পনেরো থেকে বিশ মিনিট পরে রাইস বল দিয়েছে। সেখান থেকেও আমরা গন্ধ পাচ্ছি ওই রকম, মানে ওই গন্ধটাই আমাদের নাক থেকে যাচ্ছে না।
যে আসলে অপারেশন করলে তারপরে কি?
তো আমার ভাবি তো খেতেই পারেনি, সো বাসায় চলে গেছে। বেবি কান্নাকাটি করতেছে অলমোস্ট এক ঘন্টা। তো এখন আমরা যেটাই খাচ্ছি সেটার থেকেই গন্ধ পাচ্ছি। কি করব, ক্ষুধা লাগছে, খাওয়াও শুরু করে দিছি। আমি আবার অন্য খাবারগুলো টেস্ট করে দেখছি আসলেও গন্ধ কিনা। তো তাড়াতাড়ি খেয়ে কোনো রকম বের হয়ে চলে আসছি। এইরকম রেস্টুরেন্টে, আমি জাস্ট রেস্টুরেন্টের নামটা বললাম না, এরকম রেস্টুরেন্টে যাওয়ার আগে একশো বার নেক্সট টাইম ভাবতে হবে। সো বাসায় চলে আসলাম। অলমোস্ট আমরা দুই হাজার টাকা বিল সেখানে হয়েছিল। তো দিয়ে আমরা চলে আসলাম। এইরকম পচা খাবার আর কখনোই এইসব রেস্টুরেন্টে খেতে যাব না। সো চলে আসছি বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমরা খুবই মানে ই ছিলাম যে এই এইটা পচা খাবারটা কিভাবে আমাদেরকে দিল। সো এরকম রেস্টুরেন্টে আমরা কখনোই এরকম টাকা দিয়ে খাবার অর্ডার করে এরকম কখনোই আশা করব না এরকম পচা খাবার দেওয়ার। সো ভাগ্যেশ বাচ্চাদের খাবারটা ফ্রেশ ছিল। সো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।